আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খেলাধুলার আপডেট নিউজ trendz ক্রিকেটে। বাংলাদেশের ফাস্ট বোলিংয়ের নতুন জাগরণ, ভারতীয় গণমাধ্যম থেকে ক্রিকেট বিশ্লেষক সবার আলোচনায় এখন বাংলাদেশের বোলিং লাইন আপ। বিশেষ করে হাসান মাহমুদের অসাধারণ পারফরম্যান্স নজর কেড়েছে সবার। ভারতীয় ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়ে তারকা ব্যাটসম্যানদের উইকেট তুলে নেওয়ার পর সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে হাসান মাহমুদ। ভারতীয় ক্রিকেট বিশ্লেষক থেকে বিশ্বের বাঘা বাঘা ক্রিকেট বিশ্লেষকরা, এমনকি গত 24 বছর ধরে বাংলাদেশ ভারতের ম্যাচগুলো কাভার করে আসছে এমন সাংবাদিকরাও হাসান মাহমুদের বোলিং দেখে মুগ্ধ হয়েছেন। গতকাল থেকে হাসান মাহমুদকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন তারা, তার শক্তির জায়গা এবং কিভাবে তার সীমাবদ্ধতাকে কাজে লাগাতে হয়। প্রতিটি ডেলিভারিতে সে দুর্দান্ত ধারাবাহিকতা দেখাচ্ছেন। বিশেষ করে তার আউটসুইং বলগুলোকে এতটাই নিখুঁতভাবে করেন যে ব্যাটসম্যানরা বিভ্রান্ত হয়ে পড়ে। ওয়ানডেতে বাংলাদেশের সাফল্য বিশ্বব্যাপী পরিচিত। এখন টেস্ট ক্রিকেটও ধীরে ধীরে তারা নিজেদের প্রতিষ্ঠিত করছে, আর যার কেন্দ্রে রয়েছে টাইগারদের ফাস্ট বোলাররা, বিশেষ করে হাসান মাহমুদের মতো প্রতিভাধর স্পিড স্টার। এমন দুর্দান্ত বোলিংয়ের টেস্টের প্রথম দিনেই তুলে নিয়েছেন 4টি গুরুত্বপূর্ণ উইকেট, আর তাতেই নজরে পড়েছেন ipl ফ্র্যাঞ্চাইজি মালিকদের। বিশেষভাবে নজর রাখছে বাংলাদেশি পেসার হাসান মাহমুদের ওপর। এই টেস্টে আরও ভালো কিছু করতে পারলে, সেই সাথে দ্বিতীয় টেস্টে নিজের জাত চেনাতে পারলে এবারের ipl নিলামে হাসান মাহমুদকে নিয়ে বেশ দর কষাকষি হবে বলে সংবাদ প্রকাশ করেছেন ভারতীয় বেশ কয়েকটি সংবাদ মাধ্যম।